আসছি। আয়াতুল কুরসী, আয়াতুল কুরসী যারা জানি না, আয়াতুল কুরসী প্রত্যেকেই মুখস্থ করার চেষ্টা করবেন, মুখস্থ করবেন, চেষ্টা নয় মুখস্থ করবেন, সহি শুদ্ধ করে মুখস্থ করবেন। আয়াতুল কুরসির এত ফজিলত, এত ফজিলত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন মানুষ যদি কোন মানুষ যদি প্রত্যেক ফরজ সালাতের পরে এই আয়াতুল কুরসিটা পাঠ করে, সে মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণ করার সাথে সাথে সে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। তার জান্নাতে যাওয়ার বাধা হচ্ছে মৃত্যু, তার জান্নাতে যাওয়ার বাধা হচ্ছে মৃত্যু। সুতরাং এই আয়াতুল কুরসি যার জানা নেই মুখস্থ করে নেবেন। আমার সাথে সাথে পড়ার চেষ্টা করেন, আমার সাথে সাথে পড়েন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। যার মুখস্থ নেই মুখস্থ করে নেবেন, এই জন্য পাঠ করলাম। ভিডিও হচ্ছে, রেকর্ড আছে, যদি কার দরকার পড়ে ভিডিও নেবেন, রেকর্ড নেবেন, মুখস্থ করে নেবেন। যদি কেউ কোরআন শুদ্ধ করে তেলাওয়াত করতে না জানেন তার জন্য এটা সহজ করে দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকে আয়াতুল কুরসী মুখস্থ করার তৌফিক দান করুন, আমিন। এরপর।